এই গাজা করতি ভালোই দি না দূর আব্বা আমি ফালতু কথা কই লাগিয়া আমি কি আমার গাজা খাই আমি তো গাজা ছাড় ছয় মাস আগে গাজা খাও ছাড়ছো না ছাড়ছি না কিনা কি কইন ফালতু কথা কই লাগিয়া আমি কি আর গাজা খাই আমি গাজা ছাড়ছি ছয় মাস আগে আপনি এককালেও हेलो ভাই হে ভাই ক একটা কাদা ছিল আচ্ছা তাহলে কাজ শেষ করে কল দিস হাবিব এই জায়গায় মারা গেছিল না হ্যাঁ শুনছিলাম ছেলে অনেক ভালো ছিল যাই হোক তোমরা কি আরে ভাই কি মন কে আমি আর রাস্তাঘাটে না আমি আর বেকার থাকমুল না বাহ গুড ডিসিশন আমি একটা ডিসিশন নিয়েছি আমি একটা দোকান দিব বাহ গুড ডিসিশন হ্যাঁ বন্ধু আমরা দুই দুই বন্ধু তোর পাশে আছি আর তোর দোকানের ফার্স্ট কাস্টমার আমরা এই দুই বন্ধু হব থ্যাংক ইউ ভাই এ হুন এ কি দোকান এটা কই যা কাপনের কাপড়ের দোকান ভাই এ ভাই এই প্লাস্টিক সাজারি কত কয় টাকা লাগতে পারে